তখন আপনি তাকে নিধন করেন, মারেন, জায়েজ আছে, কিন্তু সেটাও করতে গিয়ে অমানবিকভাবে মারতে পারবেন না, আগুনে পড়ে হত্যা করতে পারবেন না, বিনা প্রয়োজনে তাকে কষ্ট বেশি দিয়ে মারতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আপনি পশু জবে করে খাবেন, আল্লাহ হালাল পশু খাওয়া হালাল রেখেছেন, আপনি খান, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন যে তোমরা যখন পশু জবে করে খাবে, তোমরা ভালো করে ছুরি ধার দিয়ে নিবে, ভালো করে ছুরি ধার দিয়ে নিবে, এবং ও আরিহু যাবিহাতাকুম, যে পশু জবে করতে যাচ্ছ তাকে যত কম কষ্ট দিয়ে সম্ভব দ্রুততার সাথে জবে করে ফেলো, যাতে তার কষ্ট কম হয়। অর্থাৎ একটা পশুকে আপনি জবে করবেন, সেখানে পর্যন্ত আপনি মানবিক হবেন, মনুষ্যত্ব থাকবে, আপনি অমানুষ হবেন না। এই শিক্ষা দিয়েছেন যিনি, তিনি হলেন রহমতুল্লিল। কিভাবে তিনি রহমতুল্লিল আলামিন? রহমতুল্লিল মুসলিমিন না, তিনি রহমতুল্লিল মুমিনিন না, তিনি ইমানদারদের জন্য শুধু রহমত না, তিনি মুসলমানদের জন্য শুধু রহমত নয়, তিনি মুসলমানের জন্য রহমত, তিনি অমুসলমানের জন্য রহমত, তিনি নারীর জন্য রহমত, তিনি পুরুষের জন্য রহমত, তিনি বন্ধুর জন্য রহমত, তিনি শত্রুর জন্য রহমত, তিনি যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষের যোদ্ধা শত্রু তার জন্য রহমত, তিনি কীট পতঙ্গের জন্য রহমত। বিনা প্রয়োজনে যেন গাছের ডাল না কাটে তিনি হাদিসে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। পাতা পল্লব তাদের জন্য রহমত, কীট পতঙ্গ পশু পাখি তাদের জন্য রহমত। পৃথিবীতে এমন কোন সৃষ্টি নাই যার জন্য রহমত হয়ে তিনি আসেন নাই। এই জন্য আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল আপনাকে পাঠিয়েছি পৃথিবীর প্রতিটা সৃষ্টির জন্য রহমত হয়ে। সেই নবীর উম্মত আপনি, সেই নবীর উম্মত আমি। আমাদের ভালোবাসা, আমাদের ভক্তি, আমাদের শ্রদ্ধা, আমাদের আবেগ, আমাদের উচ্ছ্বাস, এগুলো দেওয়ার জন্য জায়গা আমাদের আছে না নাই? যার ভিতর ঈমান নাই, যে আল্লাহকে চিনে নাই, যে রাসূলের উম্মত হিসাবে নিজের পরিচিতির কথা জানে না, সেই কপাল পোড়া যেখানে সেখানে যে যাত্রার ভক্ত হতে পারে, যাত্রার পেছনে পাগলামি করতে পারে। মুসলমানের সন্তান তোমার এটা মানায় না। তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, তোমার জীবনের সকল ভালোবাসা, সকল আবেগ, সকল উচ্ছ্বাস, সব কিছু যদি তার জন্য নিবেদন করো তবুও কম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 7 নম্বরের যে বৈশিষ্ট্যের কথা বলতে চাই, তাহলে তিনি পৃথিবীর সকল মানুষের কাছে রাসূল হয়ে এসেছেন। আগের যত নবী রাসূল ছিলেন তারা কোনো অঞ্চলের জন্য, কোনো এলাকার জন্য, কোনো দেশের জন্য, কোনো বিশেষ গোত্রের জন্য নবী বা রাসূল হয়ে এসেছেন। আর আল্লাহ তাআলা তাকে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতান, ওমা আরসালনাকা ইল্লা পুরো আয়াতটা বলেন, ইল্লা কাফাতাল লিন্নাস, আমি আপনাকে প্রেরণ করেছি শুধু কিসের জন্য? সকল মানব জাতির জন্য, সকল পৃথিবীবাসীর জন্য, কোন অঞ্চলের জন্য। তিনি মক্কার ছিলেন না, তিনি মদিনার জন্য ছিলেন না, তিনি আরবের নবী ছিলেন না। অনেকে বলে আরবের নবী, হ্যাঁ আরবে জন্মগ্রহণ করেছেন তিনি, তার ভাষা আরবি ছিল, তার মাতৃভাষা আরবি ছিল, তিনি অ্যারাবিয়ান ছিলেন, কিন্তু নবী হিসেবে তিনি শুধুমাত্র অ্যারাবিয়ানদের নবী না, তিনি মক্কাবাসীন না, তিনি মদিনাবাসীন না, তিনি গোটা পৃথিবীর মানুষের নবী রাসূল হিসাবে ছিলেন সাল্লাল্লাহু আলাইহি। এই বৈশিষ্ট্য অন্য কারোর ছিল না তার আগে। মোহতারাম হাজরিন, তার 8 নম্বরের বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাকে যখন ডাকতেন, যখন সম্বোধন করতেন, বিশেষ সমীহ করে সম্বোধন করতেন। অথচ তিনি আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর সৃষ্টি। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের একজন আব্দ। মালিকের সাথে দাসের যেরকম সম্পর্ক, তার সাথে তার রবের সম্পর্ক এরকম। আল্লাহর দাস, আল্লাহর গোলাম হওয়ার পরও আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন সম্বোধন করতেন, নাম ধরে কখনো সম্বোধন সাধারণত করতেন না। গোটা কোরআন দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবীকে নাম ধরে বলেছেন। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম নাম ধরে বলেছেন। ইয়া ইব্রাহিম নাম ধরে বলেছেন। ইয়া ঈসা নাম ধরে বলেছেন। ইয়া মূসা নাম ধরে বলেছেন। গোটা কোরআন জুড়ে আপনি দেখবেন বিভিন্ন নবী রাসূলদের আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকে অনেক কথা বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র নবী, একমাত্র রাসূল যে গোটা কোরআন জুড়ে আল্লাহ তাআলা তাকে বহু সম্বোধন করেছেন, কোথাও নাম ধরে সম্বোধন করেননি। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, এ ছিল সম্বোধন। তার নামের উল্লেখ যেখানে করেছেন ওখানে সম্বোধন উদ্দেশ্য ছিল না, ওখানে তাকে সার্টিফিকেট দেওয়া উদ্দেশ্য ছিল। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, তার নাম উল্লেখ করে তিনি যে রাসূল ছিলেন শুধু মানুষের সার্টিফিকেট দেওয়ার জন্য নাম উল্লেখ করেছেন, সার্টিফিকেটের নাম উল্লেখ করতে হবে তাই, এছাড়া তাকে সম্বোধন নাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন করতেন না। গোটা কোরআন জুড়ে আপনি কোথাও সরাসরি তার নাম উল্লেখ করে সম্বোধন পাবেন না। স্বয়ং আল্লাহ, স্বয়ং সৃষ্টিকর্তা তাকে এইভাবে সমীহ করতেন, এভাবে তাকে সম্মান দেখাতেন, তাজিম করতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, তার 9 নম্বরের বৈশিষ্ট্য হলো আল্লাহ তাকে জাওয়ামিউল কালিম দিয়েছেন। ভাই, জাওয়ামিউল কালিম মানে হলো অল্প কথায় অনেক কিছু তিনি বুঝিয়ে দিতেন। সামান্য কিছু কথায় গোটা দুনিয়ার মানুষের মুক্তির সনদ সেখানে বলে দিতেন। তার জীবনে যত বক্তব্য ছিল, আমাদের মতো এরকম ঘন্টাকে ঘন্টা ওয়াজ তিনি করতেন না। তার পুরো বক্তব্য যদি আপনি দেখেন, অ্যানালাইসিস করেন, দেখবেন যে সবচেয়ে বড় দীর্ঘ হাদিস যেটা সহিহ বুখারীতে আছে, সেই হাদিসটা যদি একজন মানুষ আবৃত্তি করে বা একজন মানুষ পাঠ করে, মুখে উচ্চারণ করে বক্তব্য আকারে, তাহলে সেটা উচ্চারণ করতে হয়তো 5 মিনিট সময় লাগবে, খুব বেশি হলে 10 মিনিট সময় লাগবে, এর বেশি মোটেও নয়।
তার সর্বোচ্চ ভাষণের আকার হলো 5 মিনিট আর 10 মিনিট, আর বেশিরভাগ হলো 1 মিনিট 2 মিনিট। যারা হাদিস সম্পর্কে ধারণা রাখেন, হাদিস পাঠ করেন, হাদিসের ছাত্র যারা, তারা জানেন যে তার হাদিসগুলোর আকার হলো এরকম, 2 মিনিটের হাদিস, 1 মিনিটের হাদিস গোটা পৃথিবীর মানুষের পুরো চরিত্র আমূল পরিবর্তন করে দিয়েছেন, ইতিহাস পরিবর্তন করে দিয়েছেন অল্প কথা। এজন্য তিনি বলেছেন উতিতু জাওয়ামিউল কালিম, আল্লাহ তাআলা আমাকে বৈশিষ্ট্য দিয়েছেন যেটা অন্য কাউকে দেন নাই, যে আমি অল্প কথায় অনেক কিছু বলতে পারি। সাল্লাল্লাহু আলাইহি। মোহতারাম হাজরিন, তার 10 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা তাকে সার্টিফিকেট দিয়েছেন কোরআনে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল আপনি মহান চরিত্রের অধিকারী। এরকম চরিত্রের অধিকারী যে পৃথিবীতে কোনো মানুষ, কোনো শত্রুও বলতে পারবে না তার দ্বারা কখনো কষ্ট পেয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছে। ব্যক্তিগতভাবে কোনো মানুষকে কোনোদিন আঘাত করেছেন কেউ বলতে পারবে না। তার অনেক স্ত্রী ছিলেন, আপনারা জানেন। একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে মনোমালিন্য হয়, নানান কিছু হয়, তাদের মধ্যেও হয়েছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মহামানবের অত্তের যে জায়গা ছিল, সে মহানুভবতার জায়গা থেকে তিনি কখনো তার আচরণকে কখনো খারাপ করেন নাই। আল্লাহ তাকে এমন সুন্দর আচরণ দিয়েছেন, তার আচরণের প্রশংসা করে খোদ আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। যদি পৃথিবীতে কেউ চরিত্রবান হতে চায় তো আপনাকে অনুসরণ করলেই চলবে, কারণ কানা খুলুকুহু আল কোরআন, কোরআনে যা যা বলা হয়েছে এর বাস্তব উদাহরণ ছিলেন তিনি। পুরা জীবন ভরে তার আপাদমস্তক কোরআনের একটা দৃষ্টান্ত ছিলেন সাল্লাল্লাহু আলাইহি। মোহতারাম হাজরিন, তার 11 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তার জীবনের শপথ করেছেন, লাআমরুকা ইন্নাহুম ফি সাকরাতিহিম ইয়ামাহুন, হে রাসূল আপনার জীবনের শপথ করছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন তার জাতের শপথ করেন, তার বিশেষ বড় বড় সৃষ্টির শপথ করেন, ওইগুলোর বৈশিষ্ট্য বোঝানোর জন্য। আমাদের জন্য আল্লাহ ছাড়ার কারণ নামে শপথ করা জায়েজ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আরাদা আন ইয়াহলিফা ফালইয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, কেউ যদি শপথ করতে চায় আল্লাহর নামে শপথ করবে, আর না হলে চুপ থাকবে।